এখন আমি আর্ট করে দেখাবো ঘাস এবং ঘাসের উপর ঘাস ফুল। আর এই জিনিসটা হয়তো অনেকেই পারে না, আর আমিও আগে পারতাম না। ঘাস আঁকতে অনেক ডিটেলসে আঁকতে হয়। আর ঘাস আঁকার জন্য আমি আগে ডিপ কালারটা ইউজ করে নিচ্ছি এবং এই এবড়ো থেবড়ো যে ব্রাশটা আছে সেটাই কাজে লাগিয়ে এই ঘাস আঁকার চেষ্টা করতেছি। আর এরকম নিখুঁত কাজ করতে হলে সুন্দর সুন্দর ব্রাশ লাগে, যেগুলো ঘাস আঁকার উপযুক্ত সেগুলো ব্রাশ লাগে। তবে আমার কাছে হাতের কাছে সেরকম ব্রাশ নেই, তবে আমি এটা দিয়েই ট্রাই করে দেখাবো। অনেকেই চেষ্টা করেন কিন্তু পারেন না। তো আমার এই ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা দেখে দেখে করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেরে যাবেন। আর আমি কাজ করতেছি পুরোটা এক্রিলিক কালারের। দেখুন, আমি এবড়ো থেবড়ো এই ব্রাশটা দিয়ে পুরো ঘাসের আকৃতি এঁকে নিলাম এবং সাথে চিকন একটা তুলি নিয়েছি। তবে এর থেকেও চিকন তুলি দিয়ে কাজ করতে হয়, আমার হাতের কাছে ছিল না, কিন্তু এটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। উপরে যে হালকা কালারটা আছে সে হালকা কালার, এক কথায় টিএ কালারটা আমি ইউজ করতেছি। এক্রিলিক কালারের ক্ষেত্রে আগে ডিপ কালার করলে উপরে আস্তে আস্তে হালকা কালার করলে সেটা আস্তে আস্তে ফুটে ওঠে। এখানে আমি বোঝানোর চেষ্টা করতেছি দূরের ঘাসগুলো ডিপ কালারের হয়েছে আর প্রথমের ঘাসগুলো একটু হালকা কালারের হয়ে আছে। এভাবেই আমি সামনের গাছগুলোকে, সামনের ঘাসগুলোকে হালকা কালার করে নেব, যাতে এটা মনে হয় যে এটা আগে আছে আর পিছনে যেগুলো ডিপ কালার করে নিয়েছি এগুলো পরে আছে। তো এভাবে আমি পুরোটা আর্ট করে নিয়েছি। এখন আমার ঘাস আঁকা পুরোই শেষ হয়ে যাচ্ছে, শেষের পথে। আর বেশি আঁকবো না, কারণ এটা তো সামান্য আপনাদেরকে দেখানোর জন্য আঁকতেছি। এটা তুলি ভালো না, যার কারণে অনেকটা চিকন হচ্ছে না, এবড়ো থেবড়োই হচ্ছে। তো আঁকানোর পরে এখন মনে হচ্ছে যে এখানে ঘাস ফুল দিলে ভালো হবে, তাই আমি গোলাপি কালার ঘাস ফুল দিয়ে এখানে ফুল করার চেষ্টা করতেছি। তো আপনারা যখন পেন্টিং করবেন, যখন ঘাস আঁকবেন, তখন এভাবে ঘাস আঁকবেন, অনেক ভালো লাগবে। পেন্টিং করার ক্ষেত্রে যত ডিটেলসে কাজ করবেন তত কিন্তু পেন্টিং অনেক সুন্দর হবে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। যদি কোনো আর্ট শিখতে হয় বা হ্যান্ড পেন্টিং শিখতে হয় বা আপনাদের বাচ্চাদের জন্য কোনো সহজ আর্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আমি সেটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো কথা বলতে বলতে আমার ফুলগুলো দেওয়া শেষ হয়ে গেল। দেখুন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদিও এবড়ো থেবড়ো ব্রাশ দিয়ে কাজটা করেছি, যদিও শৌখিনভাবে হয়নি, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন এভাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর সবাই আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।